ভালোবাসা মানুষকে বিয়ে করুন মাত্র দুই মিনিটের মধ্যে। দর্শক, এই আমলটি তাদেরই কাজে আসবে যাদের ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করার জন্য পরিবারের লোকজন রাজি হচ্ছে না। দর্শক, আমলটি করার আগে দুইটি বিষয় জেনে রাখবেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন তাহলে কিন্তু আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে আপনার বিয়ে হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি যদি আপনার বা আপনার ভালোবাসার ব্যক্তিকে বিয়ে করতে চাচ্ছেন, আপনাদের উপর যদি কেউ কালো জাদু করে রাখে, বশীকরণ করে রাখে বা আগে থেকে কোনো জিনের জিন ঘটিত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু আমলে কোনো কাজ হবে না। সেক্ষেত্রে উপায় কি? অবশ্যই উপায় রয়েছে। আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দীর্ঘ দশ বছর ধরে তদবির করে আসছি, আপনাদের সমস্যার সমাধান করে আসছি। দর্শক, যাদের সমস্যাগুলো নেই বলে মনে হয় তারাই কেবলমাত্র এই আমলটি করবেন। দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম ইয়া রহমানু। আবার বলছি, ইয়া রহমানু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে সাতবার ফু দিয়ে দিবেন। এভাবে মাত্র দুই মিনিটের আমলটি করুন, দেখতে পাবেন আপনার ভালোবাসার ব্যক্তি আপনাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে। এমনকি আপনার পরিবার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তিটির পরিবার আপনার সাথে তাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাবে।